হ্যালো সবাইকে, আজ বানাবো ঝাল ঝাল ডিমের কারি। এটা রুটির সাথে খুব ভালো খেতে লাগবে, আপনারা চাইলে ভাতের সাথেও খেতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রথমে আমি আলু নিয়ে নিয়েছি আর ডিম। আলুটা আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এটা এবার প্রেশার কুকারে পরিমাণ মতো জল দিয়ে আর সামান্য একটু নুন দিয়ে প্রেশার কুকারের ঢাকনাটা খুব ভালো করে আটকিয়ে একটা সিটি দিয়ে রেখে দেবো। তারপরে কড়াইতে একটা ভাজা মশলা রেডি করে নেবো। তার মধ্যে আছে জিরে, ধনে আর 4-5টা গোলমরিচ। সেটা খুব ভালো করে ভেজে উঠিয়ে নিতে হবে। আমি এখানে হামানদিস্তাতে গুঁড়ো করছি গরম গরম। আপনারা চাইলে এটা মিক্সিতেও গুঁড়ো করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে হামানদিস্তাতেই গুঁড়ো করে নিয়েছি। আর নিয়েছি 4-5টার মতো রসুনের কুয়া, এটাও আমি ওই হামানদিস্তাতেই থেঁতো করে রেখে দেবো। চলুন এইবারে গিয়ে দেখা যাক প্রেশার কুকারের ঢাকনাটা খুলে আলু আর ডিমটা কেমন সেদ্ধ হয়েছে। খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে, এবার উঠিয়ে নিতে হবে। আবার একটা কড়াইতে সর্ষের তেল গরম করে নিতে হবে। এবারে ডিমটা আমি নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, সেটা একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে লাল লাল করেই ভাজতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি এখানে হালকা ভেজেই উঠিয়ে নিয়েছি। এবারে যেটা পছন্দ করেন আপনারা সেই বুঝে আপনারা ভেজে নেবেন, কোনো অসুবিধা নেই। চলুন ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেওয়া যাক। একে একে ডিমগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যে এবারে একে একে আমি আলুগুলোও ভেজে উঠিয়ে নেব। আমি এখানে আলুটা অল্পই সেদ্ধ করেছিলাম, কারণ আমি ভেজে নেব বলে তাই। এবারে আপনারা ভাজতেও পারেন, আবার নাও ভাজতে পারেন, একেবারে মশলা করেও দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। চলুন আলুগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, এবারে আলুগুলো উঠিয়ে নেওয়া যাক। এবার কড়াইটা খুব ভালো করে গরম করে নিতে হবে, নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে। এইবারে ওই তেলের মধ্যে থেঁতো করে রাখা রসুনটাও দিয়ে দিতে হবে আর দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। তারপরে কাঁচা লঙ্কাটাও দিয়ে দিতে হবে আর পেঁয়াজ কুচিটাও দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে এটা ভাজা ভাজা করে নিতে হবে। নেওয়ার পরে পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে এটা ভেজে নিন। সাথে আমি দিয়ে দিয়েছিলাম গোলমরিচেরও গুঁড়ো। চলুন একটু পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে এটা একটা মশলা তৈরি করে নিই। মশলাটা থেকে যখন আস্তে আস্তে তেল ছেড়ে যাবে তখন আবারও একটু জল দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। নেওয়ার পরে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। একটুখানি মিট মশলা আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না হালকা হালকা তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নিন। দেখুন তেল ছেড়ে গেছে। এইবারে ডিম আর আলুটা আমি দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে এটা নাড়াচাড়া করে 10 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। নেয়ার পরে পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে। আমি এখানে গরম জল ইউজ করেছি, আপনারা চাইলে ঠান্ডা জল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর বেশি জল দেওয়ার দরকার নেই, কারণ এটা মাখা মাখা তরকারি হবে। চলুন, জল দেওয়া হয়ে গেছে। এবারে 10 মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিই। ঢাকনা খুলে নিন। চলুন, খুব ভালো করে এটা ফুটিয়েও গেছে। এইবারে ভালো করে আবারও একটু নাড়াচাড়া করে নিন। নাড়াচাড়া করার পরে সামান্য একটু গরম মশলা দিয়ে দিন ওপর থেকে। আর আগের থেকেই যেটা আমি ভাজা মশলা করে রেখেছিলাম, ওই ভাজা মশলাটা ওপর থেকে ছড়িয়ে দিন। আর সামান্য পরিমাণে একটু কাসুরি মেথিও দিয়ে দিন। দিয়ে খুব ভালো করে এটা নাড়াচাড়া করে নিন। নাড়াচাড়া করার পরে দেখুন একদম রেডি হয়ে গেছে। এটা নামিয়ে নিন, নিয়ে রুটি বা ভাতের সাথে খান, খুব ভালো খেতে লাগবে। এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও কিন্তু। আর অবশ্যই কে কোথায় থেকে দেখছো সেটাও কমেন্টে আমাকে জানাতে ভুলবে না কিন্তু।